আসলে আপনাদেরকে পর মনে হয় না, কারণ আমরা তো বাঙালি নাকি? আমাদের মুখের ভাষা এক। আর এবারে আসলেই শুধু আমাদের গল্প এখন, দাদা ওপার থেকে এসেছো, আমরা এপারের। আসলে এপার ওপার হয়তো রাজনৈতিক ব্যাপারে আজকে আমরা আলাদা, কিন্তু আমরা তো সবচেয়ে বড় পরিচয় আমরা কি? আমরা বাঙালি। এটা জোরে চিৎকার হবে। আমি শুধু আপনাদের ভালোবাসার টানেই, যদি অনেক পরিশ্রম হয় আপনাদের এখানে আসতে, তারপরেও সবকিছু ভুলে যাই, কারণ এখানে আসলে তো আর হিন্দিতে গান গাইতে হয় না, কারণ এখানে আমাদের ভাষা কি? বাংলা। তো আমরা যারা বাঙালি আছি, বাঙালিদের জন্য একটা জোরে করতালি হয়ে যাক। আমি চেষ্টা করব, যারা এত রাত পর্যন্ত অপেক্ষা করেছিলেন, গান শুনবেন, আমি আপনাদের মনোরঞ্জন করার চেষ্টা করব। এখানে দিদি, বৌদি, আমার ভাইরা সবাই আসছেন, যথাসম্ভব চেষ্টা করব। তা আমাদের সঙ্গে আজকে যাদের কথা না বললে নয়, বিশেষভাবে ধন্যবাদ আমার ভাই তাপস, ওর সঙ্গে আমার আরো 1 বছর আগে কথা হয়েছিল যে দাদা তোমাকে এখানে নিয়ে আসবো, আমার এখানের মানুষরা অনেক ভালোবাসে। সেই ভালোবাসার টানে আপনাদের সঙ্গে ভালোবাসার আদান প্রদান করতে আসছি। আপনারা প্রস্তুত? ভালোবাসার আদান প্রদান করতে প্রস্তুত তো? আমিও প্রস্তুত। আমার সঙ্গে আজকে মিউজিশিয়ান গ্রুপ, আমার খুব কাছের দাদা বন্ধু।